লখাই রে, আজি মালা পরি তেজে হবে বিয়ের রাতে।
না, আমি কিছুতেই পারবো না মা। তোমার হস্তের মালা খানা আমার গলে আমি কিছুতেই
আরে চলো রে জানি না গো রে, ওই না বিবাহ করিতে।
না।
আজকে তোকে বিবাহ যেতেই হবে না।
না বাবা,
ওরে ওরে এই মালা পরিধান করে আজকে তোকে বিয়ের পিঁড়িতে গিয়ে বসতে হবে। অমত করিস রে লখাই, অমত করিস রে, ওরে আয়।
না। ওই আমায় মালা
লক্ষিন্দর,
তুমি না পরায়বা বাবা,
কি বলছিস তুই? এই মালা
ওই না মালা দেখিয়া ভয় লাগে প্রাণ।
না, এ হতে পারে না। ওরে আজকের এই শুভ দিনে তুই এই মালা দেখে ভয় পেতে পারিস না লখাই। এই মালা যে তোকে পরিধান।
আমি পারবো না।
লক্ষিন্দর, আজ না তোর শুভ দিন। কেন রে, কেন এই মালা দেখে ভয় পাবি কেন?
ওই আবার মালা
লখাই, এই মালা
ওই আমার পড়িলে বাবা,
কি হবে? এই মালা পরলে কি হবে?
ওই আমার গলা দিকা পিবি গো।
না, হতে পারে না, হতে পারে না। এই মালা গলায় পরিধান করলে তোর গলা কেঁপে উঠবে।
মালাখানা দেখে আমি বড় ভয় পাচ্ছি বাবা,
লক্ষিন্দর, আজকের শুভ দিনে এমন অমঙ্গলের কথা কেন বলছিস বাবা? এই মালা গলায় পরিধান করলে তোর গলা কেঁপে উঠবে।
সত্যি বাবা।
কিন্তু জানিস, আজ যদি এই মালা গলায় পরিধান না করিস তাহলে তুই বিয়ে করতে গিয়ে বিয়ের পিঁড়িতে গিয়ে বসতে পারবি না। ওরে, এই মালা পরিধান না করলে তুই বৌমার গলে মালা পরাবি কি করে?
বাবা
তাই তো বিধির বিধান, বিয়ের রাতে বিধির মতেই শল্য মালা গলায় পরিধান করতে হয়।
বাবা গো,
কেন রে, কেন এই মালার চাপে তোর গলা কেঁপে উঠবে কেন?
তবে শোনো বাবা, ওই আমার মালা ওই আমার উপরে বাবা বাবা যেন সর্প কিলি কিলি করে, মালার উপরে যেন সর্প কিলিবিলি করছে। সে সর্প দেখে যে আমি বড় ভয় পাচ্ছি বাবা, আমি যে বড় ভয়।
এই মালার উপরে সর্প? কিন্তু কোথায় কোথায় এই মালার উপরে সর্প লক্ষিন্দর? এই মালাতে তো আমি কোনো সর্প দেখতে পাচ্ছি না।
আমি জানি না বাবা, আমি জানি না। তুমি যখন এই মালাখানা আমার গলে পরিধান করাতে আসছো, মালার উপরে যেন আমি সর্প দেখতে পাচ্ছি বাবা, পারবো না।
বেশ, বারবার আজকের শুভদিনে যখন তুই এই মালাতে সর্প দেখতে পাচ্ছিস, এই মালা আমি তোকে এই মুহূর্তে পরাবো না। এই দেখ, এই চেয়ে দেখ বাবা, সুদক্ষ কারিগর দ্বারা নির্মিত এই সোলার মুকুট। আজ তোকে আমি এই মুকুট পরিয়ে এই বিবাহ দিতে নিয়ে যাব।
বাবা,
আয় বাবা, আমার কাছে আয়, আমি নিজ হস্তে এই মুকুট তোর মস্তকে পরিয়ে দিই।
তোমার জন্য মনোবাসনা আমি পূর্ণ করতে পারি বাবা, পড়িয়ে দাও মুটুক খাট আমার মস্তকে।
ওই আজি মুকুট পররে
বাবা।
আজি মুকুটি পরি তেজে হবে বিয়ের রাতে।
না, ও আমায় তুমি না পড়ায়া বাবা,
লক্ষ্মীন্দর, এ কি বলছিস তুই?
ওই না মুটুক দেখিয়া ভয় লাগে প্রাণ।
না, এ হতে পারে না লখাই, এ হতে পারে না। ওরে ওরে ওই মালাতে না হয় সর্প ছিল, কিন্তু এই মুকুট, এই মুকুটে কিছু নেই। এই দেখ, এই মুকুটে কিছু নেই।
ওই আমার মুকুটে ওই আমার উপরে বাবা
লক্ষ্মীন্দর,
যেন সর্বরে ছায়া গো। আমি কিছুতেই পারবো না বাবা, এই মুকুট আমার মস্তকে আমি কিছুতেই পড়তে পারবো না।
এই মুকুটের উপরেও সর্প।
সত্যি বাবা,
হ্যাঁ, এই মুকুটেও সর্প। আমি বুঝেছি, আজ আমি সব স্পষ্ট বুঝতে পারছি কেন এই বরবেশে তুই বারবার সর্প দেখতে পাচ্ছিস তা জানিস? ওই বেটি চ্যাং মনে করি, ওই পাতাল বাসিনী নাগিনী, ওই কুচক্রী কানি ভেবেছে আজ তোর শুভ দিনে ও তার সর্প ভয় দেখিয়ে তোর বিয়ে বন্ধ করে দেবে, কিন্তু না, আমি তা কিছুতেই হতে দেব না। আজ এই মুহূর্তে আমি তোর সর্প ভয় দূরীভূত করে দেব। এই হেমতালে দিয়া বেরি মস্তকে দেব আমি তোর মুকুট পরি। আমিও দেখব, আমিও দেখব ওই পাতাল বাসিনী মনসা, ওই মনসা তোর কি ক্ষতি করতে পারে। সে দেখ তো লখাই, এই বরবেশে আর কোনো সর্প দেখা যাচ্ছে
না বাবা, এবার তো আমি কোনো সর্প দেখতে পাচ্ছি না।
আমি জানতাম, আমি জানতাম এই সবই হচ্ছে ওই কুচক্রী কানির ছলনা। একটি কথা মনে রাখিস, আমি তোর পিতা, আমি তোর পিতা হয়ে যতক্ষণ তোর পাশে থাকব ওই কুচক্রী কানি তোর কিছুই করতে পারবে না। এইবার আয় বাবা, আয়, আমি তোকে নিজ হস্তে বরবেশে সাজিয়ে দিই।
বাবা, সকলে বলে পিতৃ আদেশ পালন করতে হয় শুধুমাত্র সন্তানদের। আমি কখনো চাইবো না, আমি কখনো চাইবো না তুমি ফিরে যাবে ষোলোর মুকুট ষোলোর মালা নিয়ে। তুমি যখন পড়াতে চাইছো, এই সুন্দর ষোলোর মুকুট ষোলোর মালা আমায় পরিয়ে দাও।
ওগো আমার চম্পকনগরবাসীগণ, ওগো আমার আত্মীয়বর্গ, ওগো আমার মা ভগ্নীগণ, তোমরা সবাই মিলে মহানন্দে উলুধ্বনি দাও। আর এই আনন্দের মাঝে আমি আমার কনিষ্ঠ পুত্র দুর্লভকে বরবেশে সাজিয়ে নিই। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। বাহ, আজ তোকে বরবেশি সেজে কত সুন্দর মানিয়েছে রে লখাই। ওরে জানিস, ঠিক এইভাবে ঠিক এইভাবে একদিন আমি তোর ছয় দাদাকে বরবেশে সাজিয়ে দিয়েছিলাম। আজ তোকে বরবেশে দেখে বারবার যেন তোর ছয় দাদার কথা আমার মনে পড়ে যাচ্ছে।
না না, আজকে তোর শুভ দিনে আমি সেই পূর্ব স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে আর এমনি ভাবে তোর মনে আঘাত দিতে চাই না লখাই। কিন্তু একটি কথা বলবো,
বেশ বলো বাবা, তুমি আদেশ করো।
আমি তোর পিতা, তাই না?
সত্যই।
আমি তোর পিতা হয়ে তোকে এতদিনে আমি যে শিক্ষাগুলো দিয়ে এসেছি তা হলো, পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তেই সর্বদেবতা। সকল দেবতার চেয়ে পিতা দেবতাই হচ্ছে সবচেয়ে বড় দেবতা। তাই পিতৃ আদেশ পালন করাই পুত্রের কর্তব্য। আমি তোর পিতা হয়ে তোকে এতদিনে এই শিক্ষাই দিয়েছি, কিন্তু আজ আজ তোর শুভদিন লখাই। এই শুভদিনে আমি তোকে একটি অন্য শিক্ষা দিতে চাই।
বেশ বলো বাবা।
একটি কথা মনে রাখিস, জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। গর্ভধারিণী মা স্বর্গেরই সমান হয়। যে মায়ের গর্ভে জন্ম নিয়েছিস, যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, যে মায়ের স্তন দুগ্ধ পান করে তুই বড় হয়েছিস, যে মায়ের জন্য আজ তুই এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছিস, যে মা একদিন তোর কচি দুটি হাত ধরে একটু একটু করে চলতে শিখিয়েছে, যে মা তোকে একদিন একটু একটু করে বলতে শিখিয়েছে, ওরে যা লখাই যা, ওই শুভযাত্রা পথে অগ্রসর হবার আগেই শুধুমাত্র একটি বার, শুধুমাত্র একটি বার তুই তোর গর্ভধারিণী জননীর কাছ থেকে প্রাণ ভরে আশীর্বাদ নিয়ে আয়।
তুমি ঠিক বলেছ বাবা, আমি শুভযাত্রার পথে এগিয়ে যাব। মায়ের চরণের আশীর্বাদ না নিয়ে আমি কি করে ছুটে যাই উজানির পথে? বাবা, ততক্ষণ তুমি বরযাত্রী দিনে তৈরি হয়ে নাও, মায়ের কাছে বিদায় নিয়ে ফিরে আসবো তোমার নিকটে।
তাই কর লখাই, ওরে তাই কর। ওই তো ওই তো পুত্র মোর ছুটে যাচ্ছে তার জননীর কাছ থেকে বিদায় নিতে। না না, আমি বাচস্পতি সওদাগরকে কথা দিয়েছি, একশো একটি একে বর্ণের বরযাত্রী আজ আমাকে উজানিতে নিয়ে যেতে হবে। আমি যাই, বরযাত্রীদের সবাইকে আমি নিজ হস্তে বরবেশি সাজিয়ে নিই।